মিরসরাই উপজেলা বিএনপিকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য আওয়ামী দোসরদেরকে দিয়ে, যারা বিগত দিনে আন্দোলন সংগ্রামে ছিল না, তাদেরকে দিয়ে মিরসরাই উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটি দিয়েছে। আমরা এই মিরসরাই সরতি ইউনিয়নের আপামর নেতৃবৃন্দ এই অবৈধ অথর্ব কমিটির বিরুদ্ধে বিরুদ্ধে তীব্র নিন্দা এবং প্রতিবাদ।
দলে গণতন্ত্রের গ নাই, পরিবারতন্ত্রের কুফল আছে। এই কুফলটাই হইল সেটা, উপরে বসে কর্তা ব্যক্তিরা নিচের দিকে পদ বিক্রি করে, যার কাছ থেকে যত বেশি পয়সা পায় তার কাছেই পদ বিক্রি করে। পদ বিক্রি করার সময় খেয়াল করে না কার কাছে পদ বিক্রি করে। ইদানিংকালে আওয়ামী লীগের ছেলেপেলেরা টাকা বেশি দিয়ে পদ নিয়ে নিচ্ছে, আর এই জন্য দলের ত্যাগী কর্মীরা আন্দোলন করে বেড়াচ্ছে। মিরসরাই তার উদাহরণ, এরকম উদাহরণ আরো অনেক আছে, এটা সবচেয়ে বড় উদাহরণ।